সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আপনারা জানেন, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র এই চারটা মাসে কিন্তু আমাদের বাংলাদেশে অতিরিক্ত বৃষ্টিপাত হয়ে থাকে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আমরা অনেক চাষি ভাইরা সঠিকভাবে ফসল উৎপাদন করতে পারি না। সঠিক সময়ে আমরা কিন্তু জমিতে বালাইনাশক, কীটনাশক এবং আগাছানাশক ওষুধ দিতে পারি না, কারণ এই কীটনাশকগুলা প্রয়োগ করলে বৃষ্টি হয়ে ধুয়ে যায়। ফলে কিন্তু আমাদের কৃষক ভাইদের অনেক ক্ষতির মুখে পড়তে হয়। আমার কৃষক ভাইদের কথা চিন্তা করে ইস্পাহানি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছে, যা কীটনাশক, ছত্রাকনাশক ও আগাছানাশক ঔষধের সঙ্গে আপনারা মিক্সড করে জমিতে প্রয়োগ করবেন। ঠিক ওই সময়ও যদি বৃষ্টি আসে, তাও কিন্তু আপনার ওই জমি থেকে কীটনাশক, ছত্রাকনাশক এবং আগাছানাশক ওষুধের মান কমে যাবে না। আজকে আমরা এই ইস্পাহানি কোম্পানি এই প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করব। সবাই আমার কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজের সঙ্গে থাকবেন এবং কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আজকের ইস্পাহানি কোম্পানি চার্লস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের চাষি ভাইদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। আমরা সঠিক সময় কীটনাশক প্রয়োগ করতে পারি না, আমরা সঠিক সময় ছত্রাকনাশক প্রয়োগ করতে পারি না, আমরা সঠিক সময় আগাছানাশক ঔষধ আমরা প্রয়োগ করতে পারি না, কারণ এগুলা কীটনাশক, ছত্রাকনাশক এবং আগাছানাশক ওষুধ প্রয়োগ করলে বৃষ্টি এসে সেই ওষুধের মান কিন্তু নষ্ট হয়ে যায়। ফলে কিন্তু আমাদের ওই জমিতে ভালো ফল বা রেজাল্ট আসে না। এজন্যই ইস্পাহানি কোম্পানি আমার চাষি ভাইদের কষ্ট, আমার চাষি ভাইদের আকাঙ্ক্ষা বুঝে খুবই ভালো একটা প্রোডাক্ট আপনাদের সঙ্গে লঞ্চ করেছে। সেই প্রোডাক্ট হলো চার্লস। প্রতি দশ লিটার পানিতে এক মিলি চার্লস আপনারা কীটনাশক, বালাইনাশক, ছত্রাকনাশক এবং আগাছানাশক ঔষধের সঙ্গে মিক্সড করে আপনার জমিতে কিন্তু প্রয়োগ করতে পারবেন। আপনার ওই জমিতে বৃষ্টিপাত হলেও আপনার ওই জমি থেকে ওষুধের মান এবং গুণগত নষ্ট হয়ে যাবে না। তাই আমি চাষি ভাইদেরকে বলবো, আপনারা ইস্পাহানি কোম্পানির চার্লস এই বৃষ্টি মৌসুমে আপনারা ব্যবহার করবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনারা চাইলে পারে শীতের সময় যে কুয়াশা হয়, এই কুয়াশাতেও কিন্তু আপনারা এই চার্জ ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি পরামর্শ নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।